আজকে আপনাদেরকে মুসাফির ইলেকট্রনিক্সে কত ধরনের বিদেশি টর্চ লাইট রয়েছে, জুম লাইট রয়েছে এবং কম দামে কোন লাইটটি দিচ্ছে এই বিষয়ে একটি বিস্তারিত তথ্য জানাবে মুসাফির ইলেকট্রনিক্সের কর্ণধার আবু তৈয়ব ভাই।
জি, আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা দেশি বিদেশি জাপানি torch light আছে, জুম নন জুম, এগুলো সম্পর্কে আমি এখন বিস্তারিত বলতেছি। এই যে আমি সর্বপ্রথম ছোট করতেছি একটা ছোট মিনি নন জুম টর্চ দিয়ে। এই প্রোডাক্টটা অনেক বাজারে চাহিদা ছোটখাটো হওয়ার কারণে এটাতে torch light এবং সাথে চার্জ লাইট সহ আছে। এটা মাইক্রো চার্জিং, এটাতে বারোশো এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র একশো আশি টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা টর্চ আছে এটার মধ্যে, এটা হচ্ছে জুম লাইট, এটা হচ্ছে নন জুম। জুম লাইটটাও সেম, এটাতে মাইক্রো চার্জার, এটাতে বারোশো এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি, এটা জুম ইন আউট করা যায়। এই প্রোডাক্টটার দাম মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি। যারা আরেকটু হেভি কোয়ালিটির জুম লাইটের মধ্যে নিতে চান, এটা হচ্ছে আপনার পঁচিশশো মিলি এমএএইচ এর ব্যাটারি, ইউএসবি সিস্টেম, এটাও একটা জুম লাইট বিমেক্সের। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। যারা নন জুমের মধ্যে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, সিলভার টর্চ, এই প্রোডাক্টটা নিতে চান, এটার ব্যাটারি কিন্তু ওপেন ক্লোজ করা যায়। এটার ব্যাটারি দুই হাজার মিলি এমএএইচ এর, এটা মাইক্রো চার্জার, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। যারা বয়স্ক মুরব্বী টাইপের লোক, যারা একটু আগের মডেলের টর্চ ইউজ করেন, শুধু অন অফ জুম ছাড়া ইউজ করতে চান, শুধু এক সুইচে অন হবে আর এক সুইচে অফ হবে, এই ধরনের প্রোডাক্টটা যারা নিতে চান তাদেরকে বলবো আমরা এই প্রোডাক্টটা নিতে। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি। আর যারা একটু জুম ইন আউট করা যায় এবং সাইডে লাইট আছে, এই প্রোডাক্টটার দাম চারশো আশি টাকা অনলি। আর এখন যদি আমি আরেকটু প্রোডাক্ট সম্পর্কে বলি, ওয়ান স্টারের, এটা হচ্ছে নন জুমের একটা প্রোডাক্ট, এটাতে দুই হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি, এটা টাইপ সি চার্জার, এটার রেঞ্জটা হচ্ছে আপনার বারোশো থেকে চোদ্দশো মিটার, এটাতে দুইটা কালার হয়। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা অনলি। বিম্যাক্স এর মধ্যে আরেকটা লাইট আছে, এটা হচ্ছে ওয়াটার প্রুফের মধ্যে লাইট, এটা জুম ইন আউট করা যায়, বড় ছোট করা যায়, ব্যাটারি ওপেন ক্লোজ করা যায়। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং আরেকটা torch light আছে যেটা সানস্টারের torch light, সানস্টারের মধ্যে ওয়ান জিরো ফাইভ মডেলের একটা টর্চ আছে, এটাও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা টাইপ সি চার্জার, এটাতে বত্রিশশো মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি, ব্যাটারিটা আপনারা ওপেন ক্লোজ করতে পারবেন। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। যারা পাশাপাশি আরেকটু বড় সাইজের বিম্যাক্সের লাইট নিতে চান, জুম সিস্টেম, তিন হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি, এই প্রোডাক্টটা সাইডেও লাইট আছে, সাইডের লাইট এবং torch light দুটাই আপনি চাইলে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম সাতশো পঞ্চাশ টাকা অনলি।
যারা আরেকটু বড় সড়োর মধ্যে একটু ডিজাইনেবল ফ্যাশনেবল টর্চ নিতে চান তারা এই টর্চটা নিতে পারেন। এই টর্চটাতে আপনারা পাচ্ছেন জুম টর্চ, এটা জুম ইন আউট করা যায়। আর সাইডে আপনারা চাইলে লাইটও আছে, চার্জ লাইট হিসেবে ইউজ করতে পারেন। এটা লক আছে, লক দিয়ে ঝোলায় রাখতে পারেন। অথবা যারা এলইডি বাল্ব সিস্টেম হিসেবে ইউজ করতে চান তাইলে এটা দিয়ে যদি ঝোলায় রাখেন এলইডি বাল্বের মতো এটা ইউজ করা যায়। এই প্রোডাক্টও আছে, এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র চারশো আশি টাকা দিয়ে, আপনারা চাইলে নিতে পারেন। যারা আরেকটু বড় সড়ো ওয়ান স্টারের মধ্যে টাইপ সি চার্জার দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির মধ্যে এই প্রোডাক্টটা নিতে চান, এই প্রোডাক্টটাও আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র চারশো টাকা দিয়ে অনলি। এখন যারা আরেকটু বড় সড়ো প্রোডাক্ট নিতে চান বিম্যাক্স এর মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাতে আপনার এলইডি ডিসপ্লে সহকারে আছে, জুম ইন আউট করা যায়। এই প্রোডাক্টও আপনারা চাইলে যারা নিতে চান নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার পাশাপাশি আরেকটা টর্চ আছে, এটাও বিম্যাক্সের টর্চ, এটাও দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের, এটাও জুম ইন আউট করা যায়, তবে এটাতে ডিসপ্লে নাই, চার্জ কত পার্সেন্ট আছে না এটা বোঝা যাবে না। এটা এমনি ইন্ডিকেটর লাইট আছে, কত পার্সেন্ট চার্জ আছে এই লাইটের সাহায্যে বুঝে নিতে হবে। এই প্রোডাক্টটা দিচ্ছে সাড়ে আটশো টাকা দিয়ে। এবার যারা আরেকটু বড় সড়ো torch light নিতে চান, সানস্টারের যে প্রোডাক্টটা আমরা বেশি বিক্রি করে থাকি, এখানে এদিকে আছে এই যে সানস্টারের ওয়ান জিরো ওয়ান মডেলের টর্চ। এই টর্চটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের, type C charger, zoom in out করা যায়, আঠারোশো মিটার রেঞ্জ। এটার কোয়ালিটি অনেক হেভি। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র সাড়ে বারোশো টাকা। সানস্টারের মধ্যে যারা আর একটু হেভি কোয়ালিটি ফুল টর্চ নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে বারোশো বারো হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা ওয়াটারপ্রুফ একটা torch light, এটাতে পাওয়ার ব্যাংক হিসেবে আপনি চাইলে ইউজ করতে পারেন। এটাতে আপনার ফুল চার্জ হয়েছে কিনা এটা ইন্ডিকেটর লাইটের সাহায্যে বোঝা যাবে। এটা জুম টর্চ, এটা প্রায় আঠারোশো থেকে দুই হাজার মিটার পর্যন্ত আলো কভার করে। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো টাকা দিয়ে অনলি। আর যারা আরেকটু হেভি আর একটু পাওয়ারফুল বেশি এমএজের মধ্যে টর্চ নিতে চান তাদেরকে বলবো এই টর্চটা নেওয়ার জন্য। এটা হচ্ছে সানস্টারের ওয়ান জিরো টু মডেলের প্রোডাক্ট, এটাও পাওয়ার ব্যাংক সিস্টেম। এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে বিশ হাজার মিলি এমএজের ব্যাটারি, অনেক পাওয়ারফুল ব্যাটারি। ছয় ছয়টা ব্যাটারি ব্যবহার করার কারণে এটার আলোটা অনেক দূরে কভার করে এবং যারা মাছ ধরে অনেক সময় তিন ঘন্টা চার ঘন্টা টানা ইউজ করতে হয় তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমি পারফেক্ট মনে করি। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা একুশশো টাকা দিয়ে। এই যে আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিলাম, এগুলো হচ্ছে জুম লাইট। যারা রিজনেবল প্রাইসের মধ্যে অথবা একদম নর্মাল থেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তাদেরকে এগুলো সম্পর্কে ধারণা দিলাম। এখন আমরা বিদেশি অরিজিনাল জাপানি torch light নিয়ে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেব। যে প্রোডাক্টটা সম্পর্কে বলবো এটা হচ্ছে আপনার টোকিও শহরের অরিজিনাল একটা জাপানি torch light. এটা হচ্ছে টিএস এগারোশো মডেলের টর্চ। এটাতে আপনার হাই পাওয়ারি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা যদি আমি আপনাদেরকে একটা খুলে দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা টর্চ আপনাদের ইনট্যাক্ট থাকবে, কোম্পানি সিল করা থাকবে। এটা খোলার সাথে সাথে আমরা একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাব। প্রত্যেকটা টোকিও শর্টের মধ্যে এক বছরের ওয়ারেন্টি আছে, সাথে একটা ব্যাটারি পেয়ে যাব, যে ব্যাটারিটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফোর ভোল্টের চার হাজার মিলি এমএজ এর ব্যাটারি। এই প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনার কুন্দায় লেখা থাকবে মেড ইন জাপান, ব্যাটারির গায়ে লেখা থাকবে মেড ইন জাপান। টোকিও শটগুলো একটু বাইরের প্রোডাক্ট, অরিজিনাল জাপানি প্রোডাক্ট, এই জন্য এগুলো প্রাইসটাও সামান্য অন্যান্য টর্চ থেকে একটু বেশি। এই জন্য আমি বলবো যারা একটু কোয়ালিটি ফুল টর্চ নিতে চান তাদেরকে টোকিও শট প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য এখানে বিভিন্ন ধরনের টোকিও শটের মডেল আছে। প্রত্যেকটা মডেল সম্পর্কে আমি আজকে আপনাদেরকে একটা ধারণা দিব। এই প্রোডাক্টটা এগারোশো মডেলের, এটা আঠারোশো মিটার রেঞ্জ, চার হাজার মিলি এমএজ এর ব্যাটারি। এটা জুম ইন আউট করা যায় না, এটা নন জুম, অরিজিনাল জাপানি একটা টর্চ। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি এর থেকে যারা আরেকটু বড় সাইজের টর্চ নিতে চান তাদেরকে বলবো টিএস নাইনটি থ্রি মডেলের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটাও টোকিও শটের, এটা হচ্ছে আপনার ব্যাটারি এমএস হচ্ছে পাঁচ হাজার মিলি এমএজ এর, থ্রি পয়েন্ট সিক্স ভোল্টের ব্যাটারি। এটা রেঞ্জ হচ্ছে টু কিলোমিটার রেঞ্জ। এটা অরিজিনাল জাপান, এক বছরের ওয়ারেন্টি আছে। এই প্রোডাক্টটা যারা নেবেন তাদের জন্য রাখছি মাত্র সতেরোশো টাকা দিয়ে। যারা পাশাপাশি আরেকটু বড় চার ব্যাটারি টর্চ নিতে চান তাদেরকে বলবো টিএস নাইনটি সিক্স মডেলটা নেওয়ার জন্য। টিএস নাইনটি সিক্স মডেলের মধ্যে পাঁচ হাজার মিলি এমএজ এর ফোর পয়েন্ট এইট ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টু পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত রেঞ্জ। এটা ডিটেলস গুলো এখানে লেখা থাকবে প্যাকেটের গায়ে। প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের ওয়ারেন্টি পাবেন টোকিও শট গুলাতে। এই টোকিও শট গুলো বাইরে জাপানি অরিজিনাল টর্চ, এটা প্যাকেটের গায়ে ব্যাটারিতে এবং টর্চের পেছন সাইডে কুন্দাই করে লেখা থাকবে অরিজিনাল মেড ইন জাপান। এই প্রোডাক্টটা দিচ্ছে আমরা দুই হাজার টাকা দিয়ে। যারা পাশাপাশি একটু মুখ বড় সাইজের টর্চ নিতে চান, এটা মুখটা বড়, ব্যাটারিগুলো অনেক হেভি, তাদেরকে বলবো আমরা এই টর্চটা নেওয়ার জন্য। এটা হচ্ছে টোকিও শট ব্র্যান্ডের, এটা হচ্ছে টিএস বাইশশো মডেলের টর্চ। এটা তো আপনার পাঁচ হাজার মিলি এমএজ এর ব্যাটারি ব্যবহার করার কারণে আলোর রেঞ্জটা অনেক দূরে যায়। এটার রেঞ্জ হচ্ছে আপনার two point two kilometre range. এটা পাঁচ হাজার মিলি এমএজ এর ব্যাটারি। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন যারা আরেকটু হেভি, আরেকটু পাওয়ারফুল, আরেকটু উন্নত মানের একটু বড় সড়ো টর্চ ব্যবহার করতে চান তাদেরকে বলবো আমরা এই টর্চটা ব্যবহার করার জন্য। এটা আমি একটু খুলে দেখাই, এটা একটু খুলে দেখালে আপনারা একটা প্রাথমিক ধারণা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো সবগুলো ইনটেক থাকবে, এটাতে মেড ইন জাপান লেখা থাকবে এখানে। তারপরে পাশাপাশি এই যে টর্চ, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল। এটা পাঁচ ব্যাটারির একটা টর্চ, এটা হচ্ছে আট হাজার মিলি এমএজ এর ব্যাটারি। এটা ব্যাটারি গায়ে মেড ইন জাপান লেখা থাকবে, এখানে কোনায় লেখা থাকবে মেড ইন জাপান। এটা আপনারা চাইলে এই প্রোডাক্টও পারচেজ করতে পারেন। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা দিয়ে টোকিও শটের নাইনটি এইট মডেল প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। যারা টোকিও শটের মধ্যে আরেকটু হেভি, আরেকটু বড় সড়ো টর্চ নিতে চান তাদেরকে বলবো নিউম্যাক্স এর মধ্যে, এটাও টোকিও শট কোম্পানির প্রোডাক্ট, নিউম্যাক্স এর মধ্যে ফোর জিরো নাইন মডেলের প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটাও মেড ইন জাপান একটা টর্চ, এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার আট হাজার মিলি এমএজ এর সিক্স ভোল্টের ব্যাটারি, মেড ইন জাপান। এটা ব্যাটারিটা অনেক হেভি, টর্চটা অনেক পাওয়ারফুল টর্চ। যারা একটু বড় সড়ো লং টর্চ ইউজ করতেছেন, হেভি টর্চ ইউজ করতেছেন, তাদেরকে আমি এটা নিতে বলবো। এটা হচ্ছে নিওম্যাক্স এর ফোর জিরো নাইন মডেলের একটা টর্চ। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা বত্রিশশো টাকা দিয়ে, অনলি অনলি বত্রিশশো টাকা দিয়ে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। তাছাড়া টোকিও শর্টের মধ্যে আরেক দুটা নতুন মডেল আসছে। এতক্ষণ টোকিও শর্টের যে প্রোডাক্টগুলো দেখাইছি সবগুলো হচ্ছে নন জুম টর্চ। এখন যে টর্চগুলো দেখাবো এগুলো হচ্ছে জুম লাইট। এটা টোকিও শর্টের সর্বপ্রথম জুম লাইট। একটার মডেল নাম্বার হচ্ছে আপনার টিএস বিরাশি বিশ মডেল, আর একটা হচ্ছে বিরাশি তিরিশ মডেল। এগুলা হচ্ছে আপনার জুম টর্চ, ব্যাটারিটাও পাওয়ারফুল। এটা লোমেন্স হচ্ছে তিন হাজার লোমেন্স, এটার ব্যাটারি হচ্ছে সাত হাজার। এটা টু এসসি তিরিশ ওয়াটের একটা torch light. এই টর্চ লাইটটা আমরা দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকা দিয়ে। যারা আরেকটু হেভি আরেকটু পাওয়ারফুল টর্চ নিতে চান, টিএস বিরাশি তিরিশ মডেলের এই টর্চটা নিতে পারেন। এই টর্চটার লোমেন্স হচ্ছে পাঁচ হাজার লোমেন্স, এটা চল্লিশ ওয়াটের একটা টর্চ, এটা থ্রি এসসি, এটা চোদ্দ হাজার মিলি এমএজ এর ব্যাটারি। এই টর্চগুলোতে প্রত্যেকগুলোতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড সহ বুঝে নেবেন। আর তাছাড়া আমাদের কাছে ম্যাক্স লাইনের টর্চ লাইটও আছে, তারপরে হচ্ছে রিয়নের টর্চ লাইট গুলো আছে। যে যেরকম টর্চ প্রয়োজন হয় আপনারা আমাদের থেকে যোগাযোগ করে এই টর্চগুলা আপনারা হোলসেল দামে আপনারা দোকানে নিয়ে বিক্রি করতে পারেন, অথবা অনলাইনে আমাদের থেকে ভালো একটা দাম দিয়ে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন, অথবা যারা এক পিস দু পিস নেবেন তাদেরকেও আমরা ইনশাল্লাহ হোলসেল রেটে দিব। একটা প্রাথমিক আপনারা ধারণা পেয়ে গেছেন। এই যে এ টু জেড সবগুলা টর্চ আমাদের কাছে আছে। ধন্যবাদ সবাইকে।